Hello guys, Tsukimichi Moonlit Fantasy এর সিজন 2 এর এপিসোড 3 welcome. এর আগের এপিসোডে আমরা পৃথিবী থেকে আসা আরো দুইজন হিরোর কাহিনী দেখতে পাই, যার মধ্যে একজন ওতোনাশি আর আরেকজন তোমোকি। আজকের এপিসোডের শুরুতে আমরা দেখি যে তোমোকি যুদ্ধ শেষ করে এসেছে। লিলি বলে, তুমি অনেক ভালো করেছো, সব যুদ্ধ জিতে আসছো। তোমোকি বলে, এরপরে যুদ্ধ লিমিয়া রাজ্যের সাথে মিলে লড়তে হবে। আমাদের লিলি বলে, শুনেছি ওই রাজ্যের হিরো দেখতে অনেক সুন্দর। তোমোকি বলে, আমার তাতে কিছু যায় আসে না, আমার খুশি তোমার সাথেই থাকা ও এই রাজ্যের মানুষদের সাথে থাকায়। লিলি সেখানে একটি শয়তানি হাসি দেয়। এরপর আমাদের ওতোনাশি এর টিমকে দেখানো হয় যারা শয়তানের কেল্লায় অ্যাটাক করার জন্য এসেছে। তারা সেখানে প্রিন্সেস লিলি ও বাকিদের সাথে দেখা করে। ওতোনাশি বলে, আমি কি জানতে পারি আমরা রাত্রে লড়াই করব কেন? তুমি কি বলে, আমার সৈনিকরা রাত্রে লড়তে অভ্যস্ত, তাই রাত্রে অ্যাটাক দিব। ওতোনাশি বলে, কিন্তু আমরা রাত্রে লড়তে অভ্যস্ত নই। তুমি কি বলে, দেবী আমাদের সাথে আছে, আমাদের লড়াইয়ে বেশি একটা সমস্যা হবে না। এবং লিলি বলে, আমাদের শয়তানদের থেকে 5 গুণ বেশি শক্তি আছে, আমরা সেখান থেকে ভালোভাবে জিততে পারবো। ওতোনাশি তোমোকিকে জিজ্ঞাসা করে, শুনেছি আমরা এক পৃথিবী থেকে এসেছি, আমাদের কি আগে দেখা হয়েছে? তোমোকি বলে, না, আমাদের দেখা হয়নি। তখন ওতোনাশির মনে পড়ে তার ফ্রেন্ডের পছন্দ করা একজন অ্যাক্ট্রেসের নামও ছিল তোমোকি ইওয়াশি। তোমোকি এটা শুনে ভয় পেয়ে যায় যে তার আসল পরিচয় ফাঁস হয়ে যাবে। সে বলে, আমি কোনো অ্যাক্ট্রেস না। ওতোনাশি বলে, দুঃখিত আপনাকে ডিস্টার্ব করার জন্য। তোমোকি বলে, আমি কখন বললাম আপনি আমাকে ডিস্টার্ব করেছেন? তোমোকি বলে, আপনার লেভেল কত? ওতোনাশি বলে, আমার লেভেল 430। তোমোকি বলে, আমার লেভেল 605। ওতোনাশি শকড হয়ে যায়। ওতোনাশি বলে, ও কি আমাকে অপমান করছে? তোমোকি সেখানে ওতোনাশিকে আরো অপমান করতে থাকে। এরপর সিন শিফট হয় ও দেখানো হয় যে নেভাল আর ওতোনাশি চাঁদের নিচে বসে আছে। নেভাল জিজ্ঞাসা করে, তুমি এই পৃথিবীতে আসলে কেন? ওতোনাশি বলে, আমার জীবন ওই পৃথিবীতে অনেক ভালো কাটছিল, জীবনে অনেক শান্তি ছিল, তাই এখানে এসেছি। নেভাল তাতে হাসতে থাকে। ওতোনাশি বলে, তুমি নিশ্চয়ই আমাকে পাগল ভাবছো, কিন্তু আমার জীবনে কেউ আমার সাথে এভাবে কথা বলেনি, আর পিঠের সাথে পিঠ মিলিয়ে থাকার জন্য তোমার মতো সাথী পাইনি। নেভাল তার কথা শুনতে থাকে। ওতোনাশি দাঁড়িয়ে বলে, আমাদের আরো যুদ্ধ জিততে হবে। এরপর আমাদের দেখানো হয় যে তারা যুদ্ধের জন্য এগোচ্ছে। অপরদিকে শয়তানদের কেল্লায়ও খবর এসে পড়ে যে লিমিয়া আর গিটোনিয়া দুই রাজ্যের হিরো তাদের সৈন্য নিয়ে আসছে। তারাও প্রস্তুতি নিতে থাকে। আমাদের হিরোরা আর ও তার সৈনিকরা সহজেই শয়তানদের সৈনিকদের হারিয়ে ফেলে। সৈনিকরা তাদের হারিয়ে কেল্লায় চলে আসে। শয়তানদের কেল্লায় এসে তারা ঢুকতে নেয়। তখন আমাদের রুনাকে দেখানো হয় যে বলে, তাহলে তারা আমাদের কাছে এসেই পড়েছে। রুনার এক ম্যাজিকে লিমিয়া আর গিটোনিয়া এর সৈনিকরা মাটিতে দাফন হয়ে যায়। ওতানাশিও তাদের টিমকে হুডি বাঁচায়। তোমাকে দেবীর দেওয়া জুতার কারণে আকাশে দাঁড়িয়ে থাকে। তার সাথে গিনিবিয়া মৌরা আর আগিনাসও ছিল। রুনা বলে, এটাই তাহলে গিটোনিয়ার হিরো, ওই জুতার কারণে আকাশে ভেসে আছে। সে তার উপর অ্যাটাক করে, তোমাকে তার অ্যাটাক কেটে ফেলে। রুনা বলে, তুমি তো ভালোই পারো। মোরা তখন সেখানে ড্রাগন ডেকে আনে। ড্রাগনের উপর উঠে তোমাকে অ্যাটাক করে। রুনা বলে, এত পাওয়ারফুল অ্যাটাক দিয়েও আমার কোনো লাভ হবে না, তুমি আমাদের কিছুই করতে পারবে না। গিনেবিয়া আর তোমাকে কেল্লায় যেতে নেয়। তখন তাদের সামনে শয়তানদের সেনাপতি আসে। তোমোকি তার উপর অ্যাটাক করে, তার হাত কেটে ফেলে। সেনাপতি বলে, আগে নামও বললে না, ডিরেক্ট অ্যাটাক। তখন ওতোনাশি আসে আর বলে, আমার নাম হিবিকি ওতোনাশি, লিমিয়া রাজ্যের হিরো। আর শয়তানদের সেনাপতি বলে, আমি শয়তানদের সেনার থার্ড ব্রিগেড সেনাপতি, আমার নাম মাহাতারো আইবো। তখন সে তার কেটে যাওয়া হাত রিজেনারেট করে। তোমোকি ওতোনাশি শকড হয়ে যায়। সে বলে, আমার লড়াই দুইজন হিরোর সাথে, কিছু তো করতে হবে। তখন সে তার হাতে একটা আংটি ইউজ করে, যার ফলে ওতোনাশি তোমোকি দুর্বল হয়ে যায়। তারা মাটিতে বসে পড়ে। ওতোনাশি বলে, তুমি কি করেছো? সে বলে, কিছু না, শুধু তোমাদের উপর বর্ষিত হওয়া দেবীর শক্তি কেড়ে নিয়েছি। তখন তোমোকির মনে পড়ে যে দেবী তাকে রাত্রে অমর হওয়ার শক্তি দিয়েছে। তোমোকি ভাবে, যেহেতু দেবীর শক্তি নেই, এর মানে আমার উপর অ্যাটাক হলেই আমি মারা যেতে পারি। সে বলে, আমরা চলে যাব এখান থেকে। ওতোনাশি বলে, এত দূরে এসে আমরা চলে যাব? এত কিছু হওয়ার পর তোমোকি বলে, সবাই জানে আমরা মানুষদের হিরো, এখানে মরে গেলে হবে না, পরের বার আরো সৈনিক নিয়ে আসবো। ওতোনাশি বলে যে নিজের কথা ভাবে তাকে আমি কখনো হিরো মানতে পারি না। তোমোকি বলে, তাই নাকি? সে ড্রাগনের উপর উঠে ততক্ষণে তার দল নিয়ে পালিয়ে গিয়েছে। আইবু বলে, ভাবিনি ও পালিয়ে যাবে, আমি নিরাশ হলাম। ওতোনাশি বলে, আমি একলা নই। তখন নেভাল, হুডি ও বাকিরা আসে। তখন দেবীকে দেখানো হয়, যে বলে, আমি দুইজন হিরো পাঠালাম, তাও ওরা পারছে না। তখন সে মাকোতোকে দেখে আর বলে, বাহ, আমি তোমাকে পেয়ে গেছি। অপরদিকে ওতানাশি আর বাকিরা খুব খারাপভাবে মার খাচ্ছিল। তাদের মার খেতে খেতে সকাল হয়ে যায়। তখন রুনাকে দেখানো হয়, যে জিজ্ঞাসা করে, ওইখানের কি অবস্থা সোফিয়া? হ্যাঁ, এটা সেই সোফিয়া যে মাকোতোর সাথে লড়াই করেছিল। সোফিয়া বলে, ভালো, আমি লড়াইয়ের জন্য প্রস্তুত। তখন সেখানে দেবীর আলো চলে আর মাকোতোকে পাঠানো হয়। সবাই দূর থেকে সে আলো দেখতে পায়। আইবি বলে, ও দেবীর আলো। ওতোনাশি বলে, যেহেতু এটা দেবীর, তাহলে এখনো আশা আছে, আমরা লড়াই করব। এরপর দেখি যে দেবী সেখানে মাকোতোকে পাঠায় সাহায্যের জন্য, যার উপর সোফিয়া অ্যাটাক করে। মানে এতক্ষণ আমরা যে কাহিনী দেখছিলাম এই সব কিছুই ছিল সেই যুদ্ধের কাহিনী যা আমরা সিজন 1-এ দেখেছিলাম, শয়তান ও মানুষদের যুদ্ধ। এরপর আমরা আবার ওতানাশির টিমকে দেখি, যারা ঠিকমতো দাঁড়াতেও পারছে না। চিয়া তাদের ম্যাজিক দিয়ে সাহায্য করছে। তখন নেভাল বলে, হুডি আমাকে ওইটা দাও। হুডি বলে, পাগল হয়ে গেছো? সে বলে, আমরা ওতানাশিকে এখানে হারাতে পারি না। নেভাল চিয়া থেকে পাওয়ারফুল ম্যাজিক নেয় আর হুডি থেকে গোলাপ ফুলের একটি স্পেল, যা সে নিয়ে খুব পাওয়ারফুল হয়ে যায়। সে এক আঘাতে সেনাপতির শরীর কেটে ফেলে। ওতানাশি বলে, এটা কিরকম জাদু, তুমি এত পাওয়ারফুল কিভাবে হলে? তখন বেরদা দেখে নেভালের গলায় গোলাপ চিহ্ন। সে বলে, গোলাপের চিহ্ন? তুমি কি মজা করছো? নেভাল বলে, আমার বিশ্বাস হচ্ছে না, এত কিছুর পরে আমরা শয়তানদের সেনাপতিকে হারাতে পারিনি। আইবো বলে, সমস্যা নেই, তোমার সামনে এইখানকার সব থেকে পাওয়ারফুল যোদ্ধা দাঁড়িয়ে আছে। তারা অ্যাটাক করতে থাকে। আইবো বলে, আমি ভাবিনি এখানে আমার সব পাওয়ার ইউজ করতে হবে। সে তার স্ট্রেংথ আরো বাড়িয়ে নেয় আর সাইজও বেড়ে যায়। ওতোনাশি অবাক হয়ে যায়। নেপাল চিল্লিয়ে বলে, হুডি। তখন হুডি সবাইকে নিয়ে সেখান থেকে যেতে নেয়। ওতোনাশি বলে, নেভাল এখনো লড়াই করছে।
তখন বৃদ্ধা তাকে বলে, ওই গোলাপ তার ইউজারকে অনেক শক্তি দেয়, কিন্তু তার বদলে তার জীবন কেড়ে নেয়। ওতোনাশি এটা শুনে বলে, এর মানে নেভাল মারা যাবে? তাকে জোর করে সেখান থেকে নিয়ে আসা হয়। নেভাল বলে, একজন মহিলা যার লক্ষ্য শুধু যুদ্ধে লড়াই করা, সে তার জীবন আজকে হিরোর মতো বিলিয়ে দেবে, আর আজকে আমি আমার জীবনকে তোমাকে শেষ করে শহীদ করব আমার বন্ধুদের জন্য। সে তার হাতে চাকু ঢুকিয়ে দেয় আর মন্ত্র বলে, আর তাকে সেখানে জ্বালিয়ে দেয়, আর নেভালও সেখানে শেষ হয়ে যায়। আর মরার সময় সে বলে, আমার ভালো লেগেছে ওতোনাশি। আর ব্লাস্ট দেখে ওতোনাশি দূর থেকে নেভাল বলে কান্না করতে থাকে। অপরদিকে আমাদেরকে তোমোকিকে দেখানো হয় যে লিলির কাছে এসে বসেছিল। লিলি তাকে সান্ত্বনা দেয় আর বলে, আমি তোমার সাথে আছি। তোমোকি বলে, আমি আরো শক্তিশালী হতে হবে যাতে আমার দেবীর উপর নির্ভরশীল না হতে হয়। এরপর আমাদের রুনাকে দেখানো হয় যে আইবোকে জাগায়, যে এখনো মরেনি। সে বলে, নেভাল মেয়েটিকে সারা জীবন মনে রাখবো, সে আমার এই অবস্থা করেছে। রুনা বলে, খারাপ খবর হলো সোফিয়া মারা গেছে। দেবীর পাঠানো সে আলোতে অনেক পাওয়ারফুল কেউ ছিল। অপরদিকে মাকোতোকে দেখানো হয় তোমোকি ও মিও হিল করছিল। মিও কাঁদতে থাকে। তুমি বলে, তুমি সব পা লাগিও না, নাহলে তোমার হাত হারিয়ে ফেলবে। মিও বলে, তাতে আমার কিছু যায় আসে না, আমাকে মাস্টারকে বাঁচাতে হবে। তারা এভাবে মাকোতোকে হিল করে ও তাকে বাড়িতে নিয়ে আসে, আর মাকোতো বেঁচে যায়। এরপর মাকোতো বলে, আমরা এখন বর্তমানে আসি, যেখানে আমরা লর্ডস কার্ড একাডেমিতে এসে পড়েছি। এতক্ষণ আপনারা যে যুদ্ধ দেখছিলেন এটা এর আগের হওয়া যুদ্ধের ফুল কাহিনী। আমার আর সোফিয়ার ফাইট আর তোমোকি ওতোনাশি, এই সব কিছুই ছিল সেই যুদ্ধের কাহিনী যা আমরা জেনেছেন। আর এখন আমরা লর্ডস কার্ড একাডেমিতে এসে পড়েছি। এর পর কাহিনী জানার জন্য সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখুন।